এই যে তুমি এত পড়াশুনো করে পরীক্ষা দেবে, পরীক্ষা ভালো হলে মনে মনে খুব আনন্দ পাবে, খুব হাসবে, ভাববে চাকরিটা আবার পেয়ে যাব সত্যি। তোমাকে বলছি ভাই, হ্যাঁ হ্যাঁ তোমাকে বলছি ভাই, তুমি বাংলায় বসত করো। এখানে পাঁচশত টাকা দিয়ে নিখুঁত ফর্ম ফিল আপ আছে, নানান রকম বই, ইউটিউব, নোটস, বিনিদ্র রজনী সব আছে। আর এসবের সঙ্গে সঙ্গে আছে তুকলকি রাজ্য। তোমার জন্য পরীক্ষা কেন্দ্রে খাঁকি পোশাক থাকবে, তোমাকে মেপে নেবে সন্দেহে। শার্টের নিচে, ব্লাউজের পিছনে, হাতের শাঁখায়, জুতোর তলায় দেখে নেওয়া হবে চুল চিরে চিরে। তারপর আড়াই ঘন্টার একটা প্রহসন, অঙ্ক কষে কষে মস্তিষ্কে স্নায়ু উত্তেজিত, ইংরাজি, বাংলা, সাইকোলজি, তুমি গোল গোল গোল্লা দিতে দিতে নিজেই গোল হয়ে যাবে। পাশ করে ধর্মতলায় গিয়ে বসবে, ওরা তোমার দিকে পা ছুঁড়ে বলবে গোল। রেজাল্ট বেরোলে মোবাইলের দিকে হাঁ করে তাকিয়ে থাকবে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের মতো মেধা তালিকা প্রকাশিত হবে। রাজ্যের মধ্যে প্রথম হয়েছে জেলার ছাত্র। সাংবাদিক প্রশ্ন করবে, বলুন বলুন আপনার এই সাফল্যের পেছনে রহস্যটা কি, বলুন। তোমার চাকরি না হলেও ফাইলে জল জল করবে তোমার ধপধপে টেট পাস সার্টিফিকেট। ধর্মতলায় ধর্ণা দিতে দিতে ক্লান্ত বিধ্বস্ত হবে। তোমার বাবা মা বিনা চিকিৎসায় হারিয়ে যাবে। তোমার স্ত্রী বাচ্চা প্রসব করতে গিয়ে। তুমি চিন্তা করো না, তুমি চিন্তা করো না, তোমার আগামী গর্বিত হবে তোমায় নিয়ে। চিৎকার করে বলবে, শোনো শোনো, আমার পূর্ব মানুষ একদিন টেট পাশ করেছিল, আমার পূর্ব মানুষ একদিন টেট পাশ করেছিল। নিয়োগ হোক বা না হোক, বছর বছর পরীক্ষা হোক, এই কামনাই করি।